গাইস এই দেখো রুই মাছ।
ভালো করে বানাবি, তুই সবার ভালো বানাবি যাতে আমরা ভালো লাগে।
দে এই।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ উঠে গেছে ভিডিওতে।
রাখবো কিসি
হুম, ব্যাগে থুই দিয়ে দিবি ব্যাগে।
কোন ব্যাগে?
আরে অঙ্ক কাছে দিতে না। আলাম না, ভালো টাইমেই হয়েছে নে।
ভিডিও বানাইছিলি তো?
হ্যাঁ
বানাল থাক, বন্ধ করবি না, আরো ভিডিও আসবে, মানে মাছ হবে আরো। সবাই শুরু। ওকে কাকা
দেখ মৎস্য শিকারি।
খাই গেছে।
বন্ধ করে দিলাম দু মিনিট।
ক মিনিট হয়েছে? দু মিনিট না পাঁচ মিনিট। সবার দেখা না, সবার দেখা না,
সবার দেখাইছে তো, এই যে এই সোজা করে এখানটায়, এই যে ভাই, এই যে প্লেয়ার বসি, মুখটা দেখো একবার।
বসে মাসে খাবার নেওয়া কমেনের মুখ থাকলে ওরা ভাইরাল। বলবে এ তো সেই মাদার তো সুইটির সাথে প্রেম করতো।
বুঝমান
কি
পুরো শঙ্করপুর ভাইরাল হয়ে যাবে নাকি?
হ্যাঁ, শঙ্কর বড় ছেলে।
এই ভাই।
বিয়ে গেছে তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করতে কেস করবো?
হ্যাঁ, কেস করিস নি সাথে তুই? কেন বয়স হয়নি বিয়ে দেবে?
বিয়ে হয়ে গেছে সময় না এখন। লোকের মেয়ে।
এই সেই ওর ভাতার যে বিয়ে করা মাকে সাথে থাকতো।
এই
আর কত ভিডিও বানাবি?
পাঁচ মিনিট হবে তো। হ্যাঁ
আমি একটা কোম্পানির ভিডিও বানাবো।
এই দেখ, এইটা তো উঠবি।
মাথা আকাশ তুললে পাত।
এই যে আমরা Vlog চ্যানেল, এই যে আমরা Vlog চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে মাছ ধরছে ওই যে কোম্পানি। আর এই যে আমরা
এ সামনে পেছন কেমন নাকি?
এই যে দেখতে পাচ্ছেন, আমার জন্য আজ ভিডিও করছি। আমরা পর্যটক মানুষ, সাহেব ব্যক্তি মানুষ। এই যে কোম্পানি মাছ ধরছে, ওই যে একটা বড় মাছ বাঁধাতে গিয়েছিল, দেখি
মুখ সাদা, মুখ তো গন্ধ বেরোচ্ছে কিন্তু মানে।
এই দেখে যে এখানে মাছ ধরছে,
সবাই নে, সবাই নে, সবাই নে।
গাইস অনেকদিন পরে কি মৃগেল মাছ।
দেখতে পাচ্ছেন মাছ। এই যে আমাদের অকটিয়ার কোম্পানি।
এই দেখো মৃগেল।
এই যে হাম হে আর হামারা মশা মুদার হে।
এই দেখো রুই মাছ, রুই মাছ আজকে কেবলই বসিতে উঠলো। এই দেখো নড়ে মাছ পেয়েছি, ঠিক আছে। এই দেখো মানে একটা রুই মাছ আর একটা কি
জানে না মৃগেল।
আর একটা কি মাছ কাকা? মৃগেল মাছ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে আর দুটো তিনটে শেয়ার মেরে দেবো। তার জন্য কাদার মধ্যে চলে যাচ্ছি।